জ্ঞানের প্রসারের ক্ষেত্রে বই হচ্ছে একটা বড় মাধ্যম, আর শিক্ষিত সমাজের বা শিক্ষিত মানুষের বাঁচার রসদ হলো এই বই। আর বইমেলা হলো সাহিত্যপ্রেমী মানুষের মিলন মেলা, যেখানে কবি, লেখক, প্রকাশক, বিক্রেতা, পাঠক সকলেরই একটি মেলবন্ধন। নমস্কার দর্শক বন্ধুরা, AKBtv সাহিত্য বাসর অনুষ্ঠানে আপনাদের আরও একবার স্বাগত। এই সাহিত্য বাসর অনুষ্ঠানে আমরা রাজ্যের এবং বহিরাজ্যের কবি, লেখক, সাহিত্যিক, গল্পকার ওনাদের ভাবনাগুলো দর্শকদের সামনে তুলে ধরার চেষ্টা করি। সেভাবেই আজকে আমাদের সাহিত্য বাসরে উপস্থিত রয়েছেন মনু থেকে ফেনী প্রকাশনা সংস্থার কর্ণধার, রাজ্যের বিশিষ্ট কবি সাহিত্যিক বিজন বোস দাদা। দাদা, আপনাকে AKBtv সাহিত্য বাসর অনুষ্ঠানে আপনাকে স্বাগত।
নমস্কার, সবাইকে শুভ বিকেল।
আমরা দাদার সঙ্গে কিছু কথা শেয়ার করব, ওনার ভাবনাগুলো আমরা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। দাদা, প্রথমে জিজ্ঞেস করছি যে আপনার যে মনু থেকে ফেনী এই প্রকাশনা সংস্থা কতদিন হলো?
প্রকাশনা সংস্থা আসলে একেবারে নতুন, মাত্র 3 বছর। মনু থেকে ফেনী একটা প্রকাশনা সংস্থা যেমন, এটা একটা সাহিত্যপত্র, গত 8 বছর ধরে সাহিত্যপত্র সম্পাদনা করে আসছি। সঙ্গে গত 15 বছর ধরে এই সংস্থাটা একটা সামাজিক সংগঠন, একই নামে 3টা প্ল্যাটফর্মে কাজ করছে। এটা সামাজিক সংগঠন, পরবর্তী সময় এটা একটা সাহিত্যপত্র এবং গত 3 বছর ধরে এটা প্রকাশনার কাজের সঙ্গে যুক্ত হয়েছে।
প্রকাশনার সাথে যুক্ত রয়েছেন। চলছে 44তম 2026-এর আগরতলা বইমেলা। আপনার এই প্রকাশনা সংস্থা থেকে কটা বই প্রকাশিত হলো?
হ্যাঁ, গতকাল প্রকাশনা উৎসব অনুষ্ঠিত হয়েছে সন্ধ্যা 7টায় 40তম বইমেলায়। আপনি সঞ্চালক ছিলেন। আমাদের রাজ্যের সাংস্কৃতিক কমিটির ভাইস চেয়ারপারসন আমাদের শ্রী সুব্রত চক্রবর্তী মহাশয় উদ্বোধক ছিলেন। ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক নির্মল দাস প্রধান অতিথি সহ আরও মঞ্চে অনেক অতিথি ছিলেন। মূলত মনু থেকে ফেনী প্রকাশনার পক্ষ থেকে গতকাল 14টি বইয়ের মোড়ক উন্মোচিত হয়েছিল। এর কিছুদিন আগেই উদয়পুরে একটা প্রোগ্রামে 9টি বইয়ের মোড়ক উন্মোচিত হয়েছিল। টোটালি এবছর 23টি বই আমরা পাঠকের দরবারে হাজির করতে পেরেছি, রাজ্যের এবং বহিরাজ্যের অথবা বাংলাদেশের লেখকদের মিলিয়ে।
বাহ, আচ্ছা আচ্ছা। তো প্রতি বছর কিন্তু প্রচুর বই প্রকাশ হচ্ছে প্রকাশকদের হাত ধরে। মূলত প্রকাশকরাই কিন্তু একজন লেখকের যে স্বপ্নটাকে বাস্তবায়িত করতে সাহায্য করে। তো প্রতি বছরই দেখছি প্রচুর বই বেরোচ্ছে লেখকদের, সাহিত্যিকদের। আমার একটা প্রশ্ন, যতটা বই বেরোচ্ছে প্রকাশকদের হাত ধরে ততটা কি পাঠক তৈরি হচ্ছে?
এটা একটা আসলে মানে জটিল বিষয়। পাঠক নিশ্চয়ই বেড়েছে, পাঠক নিশ্চয়ই।
আচ্ছা
আমরা যদি আজ থেকে 50 বছর 40 বছর দিকে পেছনের দিকে ফিরে যাই, তখন আসলে শিক্ষিত লোক সংখ্যাই কম ছিল, শিক্ষার হার কম ছিল।
আচ্ছা।
সেই দিক থেকে কত শতাংশ লোক পাঠ বই পড়তেন এবং আজকে কত শতাংশ লোক বই পড়ছেন, সেটা আমরা যদি তুল্যমূল্য বিচার করি, নিশ্চয়ই পাঠক বেড়েছে। তবুও আমাদের একটা হতাশার সুর থাকে সবসময় যে পাঠক সংখ্যা কমে যাচ্ছে। না, তেমনটা নয়। আমরা যদি 44তম বইমেলার দিকে লক্ষ্য করি, প্রথম যেদিন অনুষ্ঠান শুরু হয়েছিল, বইমেলা শুরু হয়েছিল, সেদিন থেকে গত রবিবার একেবারে উপচে পড়া ভিড় ছিল, এমনকি গতকালও খুব ভালো লোক ছিল। এখন প্রশ্ন হচ্ছে, সবাই কি বই কিনছে? না, সবাই বই কিনতে যায় না। কেউ আড্ডা দিতে যায়, কেউ দেখতে যায়, কেউ একটু ঘোরাফেরা করতে যায়, কেউ ঝালমুড়ি খেতে যায়, সেখানে গিয়ে আড্ডা মারে। এটা থাকবেই, এটা আগেও ছিল, এখনও আছে। কিন্তু আমি পজিটিভলি যেটা বলতে পারি যে বইমেলায় মানুষের যেমন অংশগ্রহণ বেড়েছে, সঙ্গে বইয়ের পাঠক নিশ্চয়ই বেড়েছে, নিশ্চয়ই বেড়েছে। না হলে এত বই আমরা কেন করছি, কোথায় যাচ্ছে, আমরা কি লস করে সব কাজ করছি?
আচ্ছা, নতুন প্রজন্মের বইয়ের প্রতি ঝোঁক কমছে, সেটা আমরা সকলে বলে থাকি, যেহেতু এখন মোবাইল, প্রত্যেকের হাতেই মোবাইল, মোবাইল ছাড়া জীবন একদম শূন্য। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনি কি বলবেন, নতুন প্রজন্ম কি বইয়ের প্রতি সেই ঝোঁকটা কমছে না বাড়ছে? আপনার কি মতামত?
না, ব্যাপারটা হচ্ছে আমাদের যে ডিজিটাল দুনিয়া, সেটাকে আমরা স্বাগত জানাই। এখানে আমরা অনেক জিনিস একসঙ্গে পেয়ে যাচ্ছি, কিন্তু বইয়ের যে স্বাদ, বইয়ের যে গন্ধ, সেটা পুরাতন প্রজন্ম যদি আমরা ধরি, মানে আগের যে যারা পাঠক আছেন ওনারা যেমন বইয়ের মধ্যে স্বাদ পান, নতুন প্রজন্ম সেই বইয়ের মধ্যে স্বাদ পান। ততটা হতাশার জায়গা নেই। আমরা দেখতে পাচ্ছি, দেখছি নতুন প্রজন্মের ছেলেমেয়েরা যেমন সাহিত্য চর্চা করছে, যেমন পাঠকের দরবারে নিজেদের সৃষ্টিকে তুলে ধরছে, তেমনি কিন্তু ওরা বইও পড়ছে, বইও পড়ছে। এখন প্রশ্ন হচ্ছে, সবগুলো কি বাংলা বই পড়ছে? এখন আমরা অনেক ক্ষেত্রে হয়তো বাংলা মিডিয়ামে আছি বলেই, বাংলা বইয়ের সঙ্গে যোগাযোগ আছে বলেই আমরা সেভাবেই দৃষ্টি দেখতে চাইছি ব্যাপারটাকে। না, সেটা অনেক স্কুল ত্রিপুরা রাজ্যে অনেক স্কুল এখন ইংলিশ মিডিয়াম হয়ে গেছে, অনেক স্কুল হয়ে গেছে। সেদিক থেকে বাংলা পড়ার ঝোঁক হয়তো কিছুটা কমেছে, ইংরেজির প্রতি আগ্রহ বেড়েছে। সার্বিকভাবে বই পড়ার ঝোঁক কমেছে বলে আমার মনে হয় না।
আমরা এখন ডিজিটাল যুগে, যেটা আপনিও এখন বললেন, ডিজিটাল যুগে আছি আমরা। তো কি হয়, আমাদের নেট মানে ঘাটলেই আমরা সব কিছু পেয়ে যাই। সেই ডিজিটাল যে বইগুলো আছে আর মুদ্রণের যে বইগুলো আছে, মুদ্রিত যে বইগুলো আছে, সেটার মধ্যে আপনার কি তফাৎটা কি মনে হয়?
তফাৎ ডিজিটালের যে সুবিধাটা আছে, স্বল্প সময়ে একই জায়গায় মানে কম সময়ে অনেক জিনিস দেখে নিতে পারছে, তথ্য পেয়ে যাচ্ছে, বইটার ভার বহন করতে হচ্ছে না, এইসব বিষয় আছে। কিন্তু বইয়ের যে স্বাদ, বইয়ের যে গন্ধ, বইয়ের যে একটা উন্মাদনা বইকে নিয়ে, বইটা সাজিয়ে রাখার যে একটা নান্দনিক দিক, সব দিক মিলিয়ে বইয়ের সেই স্বাদ কিন্তু ডিজিটাল দুনিয়ায় নেই।
তবে এটা কিন্তু ঠিক, নতুন বইয়ের গন্ধ কিন্তু অন্যরকম।
অবশ্যই।
হ্যাঁ, সেই বই মেলাটা শুধু শুধু মেলাই নয়, এটা আমাদের একটা অনুভূতি।
অনুভূতি, আবেগ, সঙ্গে আমাদের নান্দনিক এই যে শিল্পচর্চার একটা মাধ্যম সেখানটা
সেটা কিন্তু ঠিক। এই যে প্রকাশকরা যে বিভিন্ন প্রকাশনা সংস্থা স্টলগুলো নিয়ে বসে আছে, ওনারা কিন্তু ওনাদের সর্বশেষ যে সংগ্রহ আছে সেগুলো নিয়ে সাজিয়ে বসে থাকে। তার মানে আমরা সেখানে ইচ্ছে করলে খুঁজলেই মানে আমাদের মনের মতো বইগুলো পেয়ে যাচ্ছি।
পেয়ে যেতে পারে।
আচ্ছা দাদা, আপনি তো নিজেও একজন কবি, লেখক একজন, তো আপনার যে লেখা, সেই লেখার মধ্যে আপনি আপনার মানে কোন বিষয়টার উপর আপনি প্রাধান্য দিচ্ছেন?
মূলত সামাজিক অবক্ষয়, তারপরে রাষ্ট্রীয় ব্যবস্থা, আমাদের আমাদের দেশের বিভিন্ন অন্যান্য বিষয়গুলো, রাজনৈতিক যে বিষয়গুলো, আন্তর্জাতিক বিষয়গুলো, সবগুলোকে মিলিয়ে আমাদের মূলত সামাজিক অবক্ষয়ের বিরুদ্ধে আমাদের কলম ধরা সার্বিকভাবে বলতে হয়। অন্যান্য বিষয়গুলি যেমন থাকে নারী নির্যাতন, মাদকতা, এই অন্যান্য এইগুলি তো প্রাধান্য পাই কম বেশি, কিন্তু মূলত সামাজিক অবক্ষয় এগুলির সংযোগে এগুলি সামাজিক অবক্ষয়ের মধ্যেই পড়ে।
হ্যাঁ হ্যাঁ।
সার্বিক দিক থেকে সামাজিক চিন্তাভাবনাটাই আমাদের কাছে বেশি প্রাধান্য পায়।
আপনার কি মনে হয় এই কবিতার মাধ্যমে সমাজকে শোধরানো সম্ভব?
একদম একদম। আমরা যদি স্বাধীনতা আন্দোলন বা এর আগেও দেখি, বিভিন্ন সময়ে যখন রাষ্ট্র যখন বিভিন্ন সমস্যায় পড়ে, দেশে যখন নানা রকম বিশৃঙ্খলা তৈরি হয়, সেগুলিকে পথ দেখানোর জন্য বা সাধারণ মানুষকে একজোট করার জন্য, সাধারণ মানুষকে উদ্দীপিত করার জন্য কবিতা একটা এক সর্বোৎকৃষ্ট মাধ্যম। আমি শুধু একমাত্র মাধ্যম নয় বলবো না, সর্বোৎকৃষ্ট মাধ্যম, যত মাধ্যম আছে সর্বোৎকৃষ্ট মাধ্যম বলবো।
মনু থেকে ফেনী প্রকাশনার পক্ষ থেকে আপনি নতুন প্রজন্মকে কি বলবেন?
প্রকাশনার দিক থেকে বলবো, এখানে একটা নান্দনিক শিল্প চর্চার বিষয় আছে, আপনারা আসুন, আপনারাও প্রকাশনায় যুক্ত হন। সঙ্গে অন্য দিক থেকে পাঠকদের উদ্দেশ্যে বলবো যে আমরা প্রকাশক হিসেবে আমরা যে কাজটা করতে চাইছি, সার্বিকভাবে সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থা সহ সবার কাছ থেকে আমরা সহযোগিতা চাই। সর্বোপরি পাঠক যারা আছেন ওনারা যদি এটাকে সাহায্যের হাত বাড়িয়ে দেন, ওনাদের পছন্দ মতো বইগুলো কিনে নেন, বইয়ের প্রতি যদি ভালোবাসা জারি রাখেন, তাহলে আমাদের এই শিল্পটা বাঁচতে পারে, প্রকাশনা সংস্থাগুলো বাঁচতে পারে, এমনকি বইকে কেন্দ্র করে যে আরও বিভিন্ন ইয়ের পেশার লোক আছে, বিভিন্ন বাইন্ডিং বা এই সম্পর্কিত ডিটিপি সব সব মিলিয়ে যেসব লোক এখানে আছে, সমগ্র বই প্রকাশনের সঙ্গে যারা আছে সবাই যেমন বাঁচবে, বই শিল্পটা বাঁচবে এবং বৃহত্তর অংশের মানুষের কাছে বইয়ের মাধ্যমে যে মানুষের সৃষ্টি পৌঁছে দেওয়ার যে নান্দনিক চর্চা সেটাও বেঁচে যাবে, সঙ্গে এটা আরও উত্তরোত্তর বাড়বে।
হ্যাঁ, আপনি তো আপনার প্রকাশনা কাজের সঙ্গে সঙ্গে আপনার মানে যেটা লেখালেখির কাজটাও তো চালিয়ে যাচ্ছেন।
একদম চেষ্টা করি সেটা।
আমরা কিছু শুনতে চাই আপনার দু এক লাইন।
ছোট একটা কবিতা শোনাবো তাহলে।
হ্যাঁ, দর্শক বন্ধুরা, আজকে আমাদের কাছে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন এই সাহিত্য বাসর অনুষ্ঠানে মনু থেকে ফেনী প্রকাশনা সংস্থার কর্ণধার বিজন বোস। উনি এসেছেন আজকে আমাদের সাহিত্য বাসর অনুষ্ঠানে। যেহেতু উনিও একজন কবি লেখক, তাই আমরা ওনার কাছ থেকে একটা ছোট্ট একটা কবিতা শুনব।
কবিতার নাম বাড়ন্ত। ফিতা নেই, থাকলে বাঁধতে সুবিধা হয়। এই যে চারিদিকে রাস্তা দড়ির মতো ছড়িয়ে ছিটিয়ে আছে, বুক পেতে দিচ্ছে পথচারীদের, চামড়া উঠে গেলেও কার্পণ্য নেই আতিথেয়তায়। সব রাস্তায় এখন শহরমুখী, ফিতা কিনতে গিয়ে আস্ত বাজারটাই কেনা হয়ে গেছে, অথচ আস্ত বাজারেও এক টুকরো টেকসই ও বিশ্বস্ত সুতো নেই।
বাহ, ভীষণ সুন্দর একটা কবিতা শুনলাম। দর্শক বন্ধুরা, আমাদের আজকের সাহিত্য বাসরের এই পর্বে আমাদের সঙ্গে উপস্থিত ছিলেন মনু থেকে ফেনী প্রকাশনা প্রকাশক বিজন বোস দাদা। ওনার কাছ থেকে ওনার ভাবনা আমরা শুনলাম, দর্শকদের কাছে পৌঁছে দেবার চেষ্টা করলাম, যেটা আমরা বরাবরই সাহিত্য বাসর অনুষ্ঠানে করে থাকি। আমাদের আজকের এই পর্বের অনুষ্ঠান আমরা এখানে শেষ করব। পরবর্তী অনুষ্ঠান দেখার জন্য আপনারা অবশ্যই চোখ রাখবেন AKBtv-র পর্দায়। সকলকে নমস্কার, ধন্যবাদ।
নমস্কার।
ভালো থাকবেন সবাই।